শিশু মনে ঈমানের পরিচর্যা, সপ্তম দিন। পুরুষ পরিবারের কর্তা। বাড়ির সদস্যদের রক্ষণাবেক্ষণ ও তাদের প্রয়োজন পূরণ করার দায়িত্ব ও পুরুষের কাঁধে। নারীদের দায়িত্ব সন্তানদের বড় করা, তাদেরকে নৈতিক মূল্যবোধ, উন্নত আখলাক শিক্ষা দেওয়া, বাড়ির দেখাশোনা করা। যতক্ষণ পর্যন্ত আল্লাহর নির্দেশের বিরুদ্ধে কোনো আদেশ প্রদান না করা হবে, ততক্ষণ পর্যন্ত নারীকে অবশ্যই স্বামীর প্রতি অনুগত থাকতে হবে। একটি সুখী সমৃদ্ধ পরিবারের জন্য নারী পুরুষের নিজ নিজ ভূমিকা সঠিকভাবে পালন করা খুবই জরুরি, কেননা আল্লাহ সব কিছুকে ইনসাফ ও ভারসাম্যের উপর সৃষ্টি করেছেন। পরিবার তেমনই একটি সিস্টেম। এটি কেবল তখনই সবচেয়ে উত্তমভাবে কার্যকর থাকে যখন সেটা আল্লাহর নির্ধারিত নিয়ম অনুসারে পরিচালিত হয়। যখন প্রাকৃতিক নিয়ম ও আল্লাহর নির্ধারিত নিয়মের ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন মানুষ নিজেরাই ভুক্তভোগী হয়। পরিবারে নারী পুরুষের পৃথক ভূমিকা ঐতিহ্যগতভাবে পৃথিবীর অন্যান্য ধর্ম ও জাতিগোষ্ঠীর মধ্যেও এতকাল ধরে চলে এসেছে। অথচ বর্তমান দুনিয়ার একটি ট্রেন্ড হলো এই পার্থক্যকে দূরীভূত করা। বিশেষত পশ্চিমা বিশ্বে নারী পুরুষের স্বতন্ত্র ভূমিকাকে বিলুপ্তির প্রচেষ্টা চালানো হয়েছে ইকুয়ালিটি বা সাম্য ও সমতার নামে। জীবনের সর্বক্ষেত্রে নারীদেরকে উৎসাহিত করা হচ্ছে পুরুষদের সাথে সমানভাবে অংশগ্রহণ করতে। মাতৃত্বের মহান দায়িত্বকে অবহেলার চোখে দেখা হচ্ছে। মাতৃত্ব অপেক্ষা বাড়ির বাইরে ক্যারিয়ার গঠনকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এমনকি মুসলিম ভূমিগুলোতেও কাফিরদের অনুকরণে এই ট্রেন্ড মহামারী হয়ে দেখা দিচ্ছে। আল্লাহ তাআলা নারী পুরুষের যে পৃথক ভূমিকা নির্ধারণ করেছেন, সেই ভারসাম্য নষ্ট করার যে অপচেষ্টা চলছে, এর বিরুদ্ধে মুসলিমদের সাবধান থাকা উচিত। মাতৃত্বের সুমহান ভূমিকা। ইসলামের দৃষ্টিতে মাতৃত্ব অত্যন্ত সম্মানজনক একটি দায়িত্ব। এর মাধ্যমে একজন নারী প্রভূত আধ্যাত্মিক উন্নতি ও পুরস্কার লাভ করতে পারে। নবীজির একটি সুপরিচিত হাদিসে উল্লেখ করা হয়েছে, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমার কাছ থেকে সদাচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, তার তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, অতঃপর কে? তিনি বললেন, তোমার বাবা। এই হাদিসের মাধ্যমে মাতৃত্বের গুরুদায়িত্বের প্রতি বিশেষভাবে আলোকপাত করা হয়েছে। দুনিয়াতে সবচেয়ে মূল্যবান ও দামি কাজ হলো মায়ের ভূমিকা পালন করা, কেননা একজন মায়ের হাতেই পরবর্তী প্রজন্ম গড়ে ওঠে। এভাবে একজন মা একটি মজবুত সমাজের ভিত্তি স্থাপন করেন। সন্তানের যত্ন নেওয়া, তাকে বড় করা, বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়া ও সন্তানের জীবনের নানান দিক নির্দেশনা দিয়েই একজন মায়ের জীবনটা কেটে যায়। এ কারণে মায়ের সম্মান ও মর্যাদা অনেক বেশি, যার তিনি যোগ্য দাবিদার। এই দায়িত্বগুলো আল্লাহ তার অসীম রহমত ও হিকমা অনুসারে নারীদের জন্য সুনির্দিষ্টভাবে নির্ধারণ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যেদিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন, সেদিন একশোটি রহমতও সৃষ্টি করেন। প্রতিটি রহমতই আসমান ও জমিনের মাঝখানে মহাশূন্যের মতো বড়। তন্মধ্যে একটি রহমত তিনি পৃথিবীতে দিয়েছেন। এরই অংশ হিসেবে মা তার সন্তানকে স্নেহ করে, এ কারণে আল্লাহ নারীদেরকে কিছু অনন্য গুণ ও চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে ভূষিত করেছেন, যার মাধ্যমে সে সফলতার সাথে মাতৃত্বের ভূমিকা পালন করতে পারে। নারীরা সৃষ্টিগতভাবেই অধিক যত্নশীল, মমতাময় ও সংবেদনশীল এবং ধৈর্যশীল হয়ে থাকে। এ সকল চারিত্রিক গুণের মাধ্যমে একটি উষ্ণ, প্রেমময় শান্তির পরিবেশ সৃষ্টি হয় সমস্ত ঘর জুড়ে। মাতৃত্ব একটি ফুল টাইম ক্যারিয়ার। সন্তানকে গর্ভে ধারণ করা, সন্তান জন্মদান, সন্তানকে দুধ পান করানো, শৈশবের বছরগুলোতে তাকে কোলে পিঠে করে মানুষ করা, সব কিছুই মাতৃত্বের অন্তর্ভুক্ত। এই দায়িত্বগুলো একজন ব্যক্তির জন্য অনেক, কিন্তু এর সাথে যদি পরিবারের আর্থিক যোগানের কাজটাও সেই মায়ের উপর বর্তায়, তাহলে এটি একটি অতিরিক্ত বোঝা। তাই বাড়ির বাইরে গিয়ে অর্থ উপার্জন করার দায়িত্বটা আল্লাহ পুরুষের জন্য নির্ধারণ করেছেন, নারীর জন্য নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি রহমত, কেননা যদি এই বোঝা তার উপর চাপিয়ে দেওয়া হতো তাহলে অধিকাংশ ক্ষেত্রেই সেটা তারা সহ্য করতে পারত না। সাধারণ পরিস্থিতিতে নারীরা ঘরে কাজ করার মাধ্যমে তাদের উপর অর্পিত দায়িত্বগুলো উত্তমরূপে আদায় করতে পারে। নারীর কর্মক্ষেত্র। মা হওয়ার মাধ্যমে একজন নারীর জন্য ঘরের বাইরে কাজ করার সকল দরজা বন্ধ হয়ে যায় না। যে মায়ের ছোট সন্তান রয়েছে এবং বাইরে কাজ করার কোনো জরুরি প্রয়োজন নেই, তার জন্য বাড়িতে অবস্থান করা উত্তম। মা হিসেবে বাড়িতে থেকে সাধ্যমতো নিজের দায়িত্ব পালন করা উত্তম। একজন মুসলিম নারীকে অবশ্যই এই বিষয়টি ভালোভাবে বুঝতে হবে যে মাতৃত্বের ভূমিকা পালন করার মাধ্যমে সে আল্লাহর কাছ থেকে সর্বোচ্চ পুরস্কার লাভ করতে পারবে। পরিবার গড়ে তোলার বিষয়টি অন্য সব কিছুর উপর প্রাধান্য পাবে। এটিই নারীদের প্রধান বাধ্যবাধকতা। এই বিষয়টি সর্বাবস্থায় স্মরণে রাখা উচিত। যদিও কিছু ব্যতিক্রম পরিস্থিতি রয়েছে যখন একজন মা বাড়ির বাইরে কাজ করতে পারেন, যেমন পরিবারের অর্থনৈতিক চাহিদা পূরণে সহায়তা প্রদান করা অথবা সামাজিক চাহিদা পূরণ করা। উদাহরণস্বরূপ নারী ডাক্তার, ধাত্রী, নারী শিক্ষক ইত্যাদি। তবে সামাজিক দায়িত্ব পূরণের এই বিষয়গুলো হলো সামষ্টিক বাধ্যবাধকতা, ফরজে কিফায়া, যা সমাজে কিছু মানুষের মাধ্যমে আদায় হলে বাকি সকলের জন্যই আদায় হয়ে যায়, তখন সেটা আর বাধ্যতামূলক থাকে না। তবে এক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অবশ্যই একজন নারীকে নিজের লাভ ক্ষতি বিবেচনা করে সতর্কতার সাথে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এটি স্মরণ রাখা খুবই জরুরি যে ব্যক্তিগত দায় দায়িত্ব এবং বাধ্যবাধকতা পূরণ করা সমষ্টিগত বাধ্যবাধকতা পূরণের চেয়েও প্রাধান্য পাবে। ইসলামী দৃষ্টিকোণ থেকে নারীদের কাজ করা সর্বাবস্থায় হারাম নয়, কিছু কিন্তু ধর্তব্য বিষয় হলো এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে গভীরভাবে পর্যালোচনা করতে হবে, আলাপ আলোচনা করতে হবে। এই ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিছু গাইডলাইন ও চেকলিস্ট অনুসরণ করতে হবে। এক, নারীকে অবশ্যই প্রথমে তার স্বামীর সম্মতি গ্রহণ করতে হবে, কেননা স্ত্রীর কাজে যোগদানের মাধ্যমে পরিবারের কার্যক্রম কিভাবে প্রভাবিত হবে এই বিষয়ে স্বামীর অধিকতর বিস্তৃত দৃষ্টিভঙ্গি থাকতে পারে।
দুই, কাজে যোগদানের পূর্বে নারীকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে তার নিজের ঘর ও সন্তানের সঠিক যত্ন নেওয়া হচ্ছে কিনা। সেখানে কোনো অবহেলা করা যাবে না। তার অনুপস্থিতির কারণে পরিবারের যেন কোনো ক্ষতি না হয়। তিন, সতর্কতার সাথে এমন কাজ নির্বাচন করতে হবে যা নারীদের প্রকৃতিগত স্বভাব এবং ইসলামী আইনের সাথে সঙ্গতিপূর্ণ। চার, ইসলামের সীমানা লঙ্ঘনের আশঙ্কা রয়েছে এমন কর্মক্ষেত্র ও পেশা সতর্কতার সাথে এড়িয়ে যেতে হবে, যেমন ফ্রি মিক্সিং, নারী পুরুষের অত্যধিক মেলামেশা। পাঁচ, তার পোশাক এবং আচার আচরণ অবশ্যই ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। পিতৃত্বের ভূমিকা। স্বামীর দায়িত্ব হলো পরিবারের সদস্যদের জন্য, স্ত্রী ও সন্তানদের জন্য রিজিকের ব্যবস্থা করা। এর মধ্যে রয়েছে তার অর্থনৈতিক ও সামাজিক মর্যাদা অনুসারে খাদ্য, পোশাক, বাসস্থান এবং অন্যান্য মৌলিক চাহিদাসমূহ পূরণ করা। সাধারণভাবে তিনি পরিবারের সদস্যদের শারীরিক সুস্থতার জন্য দায়িত্বশীল। এর মাধ্যমে তাদেরকে নিরাপত্তা প্রদান ও নিরাপদ রাখা অন্তর্ভুক্ত। এই গুরুত্বের প্রতি অবহেলা করা যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তির জন্য এতটুকু গুনাহই যথেষ্ট যে সে তাদেরকে অবহেলা করে যাদের প্রতি অর্থ খরচ করা বাধ্যতামূলক। এই দায়িত্বের কারণে পিতা পরিবারের কর্তা এবং প্রধান ব্যক্তি। ম্যানেজার বা ব্যবস্থাপক ব্যতীত যেভাবে কোনো শিক্ষা কোনো প্রতিষ্ঠান সঠিকভাবে কার্যক্রম পরিচালিত করতে পারে না, তেমনইভাবে পিতা পরিবারের প্রধান হিসেবে তাদের দেখভালের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এ কারণে তিনি পরিবারের সদস্যদের কাছে আনুগত্যের হকদার এবং সকল সিদ্ধান্তে তিনি চূড়ান্ত বক্তব্য প্রদান করবেন। তবে এর অর্থ এই নয় যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি কোনো আপোষ করবেন না বা কোনো আলোচনা করবেন না, বরং এর অর্থ হলো তিনি সম্মান ও আনুগত্যের যোগ্য। মায়ের পাশাপাশি পিতাও সন্তানদের আধ্যাত্মিক, মানসিক, বুদ্ধিবৃত্তিক, সামাজিক বিষয়গুলো দেখভাল করবেন। তাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যেন সন্তানরা যথোপযুক্ত ইসলামী শিক্ষা লাভ করে। উন্নত চারিত্রিক বৈশিষ্ট্য ও সঠিক আদব কায়দা শেখাতে তিনি তাদেরকে সহায়তা করবেন। অর্থাৎ প্রয়োজন অনুসারে তিনি অবশ্যই সন্তানদের পরিচর্যা, লালন পালন, তরবিয়ত প্রদান করবেন। অনেক পিতা এই দায়িত্বগুলোর প্রতি উদাসীন, কেবল সন্তানদের শারীরিক প্রয়োজন তথা খাদ্যের চাহিদা মিটিয়েই তাদের দায়িত্ব শেষ বলে মনে করেন। একটি পরিবারকে কার্যকর রাখতে আলোচ্য সকল দায়িত্ব ও কর্তব্যসমূহের মধ্যে ভারসাম্য বজায় রাখা আবশ্যক। মায়ের সাথে যেভাবে সন্তানদের মেলামেশা ও সময় কাটানো প্রয়োজন, সেভাবে পিতার সাথেও সময় কাটানো জরুরি। ছেলে শিশুদের বিকাশের জন্য এই বিষয়টি আরও বিশেষভাবে দরকার, কেননা তাদের জন্য একটি উপযুক্ত পুরুষ রোল মডেল প্রয়োজন। সন্তানের বিকাশের জন্য সক্রিয়ভাবে পিতৃত্বের ভূমিকা পালন করাই একজন পুরুষের মূল দায়িত্ব। সন্তান যেন বুঝতে পারে যে তাদের পিতা তাদেরকে ভালোবাসেন ও যত্ন নেন। তিনি তাদের কল্যাণের কথা ভাবেন। সন্তানদের জন্য একজন মুসলিম পিতা হলেন অনুপ্রেরণাদায়ী রোল মডেল, শিক্ষক, বন্ধু এবং যে কোনো প্রয়োজনে উত্তম পরামর্শদাতা। সন্তানদের বিকাশে পিতার ভূমিকা নিয়ে অনেক গবেষণা হয়েছে। U S National Institute of Child Health and Human Development কর্তৃক সন্তানের বিকাশে পিতৃত্বের প্রভাব শীর্ষক একটি রিভিউতে দেখা গেছে, যে সন্তান পিতার সক্রিয় সংস্পর্শে বেড়ে ওঠে তার সামাজিক দক্ষতা অন্যদের থেকে বেশি থাকে। যখন সে নার্সারিতে পৌঁছায়, পড়ালেখায় অন্যদের থেকে ভালো করে এবং ভবিষ্যতে তার মধ্যে যে কোনো আচরণগত ত্রুটি দেখার দেখার দেওয়ার সম্ভাবনাও কম থাকে। পাঠক, আরও একবার ইসলামের চিরায়ত শিক্ষার সাথে বৈজ্ঞানিক গবেষণার মিল পাওয়া গেল। নিজের ঈমান বিকশিত করা। বাবা মা যদি তাদের সন্তানদের মাঝে ঈমান পরিচর্যার এই বিষয়ে সর্বোচ্চ সফলতা অর্জন করতে চায়, তাহলে প্রথমে নিজেদের ঈমান পরিচর্যায় মনোযোগী হতে হবে। এই বইয়ের বিভিন্ন অধ্যায়ের মাধ্যমে যে কোর্স আমরা কমপ্লিট করতে যাচ্ছি তা শুধুমাত্র শিশুদের উপর প্রযোজ্য নয়, বরং যারা এই বইটি পড়ছেন তাদের জন্য প্রযোজ্য। বাস্তবে এটি আমাদের চলমান কোর্সের অন্যতম মুখ্য উদ্দেশ্য। শিক্ষা ক্ষেত্রে যুগ যুগ ধরে চলে আসা একটি মৌলিক নীতি হলো, আমরা অপরকে শিক্ষা দেওয়ার মাধ্যমে নিজেরাই সবচেয়ে বেশি শিখে থাকি। সন্তান প্রতিপালনের মাধ্যমে এই অমূল্য শিক্ষার সুযোগ লাভ হয়। শিশুকে শেখাতে গিয়ে নিজের ঈমান বৃদ্ধি করার পাশাপাশি অন্যান্য মাধ্যমে পিতামাতাকে নিজের ঈমান বিকাশের প্রচেষ্টা চালাতে হবে, যেমন ইলম অর্জন করা, ইবাদাত বৃদ্ধি করা, দান খয়রাত করা, মুসলিম সমাজের উপকার করা ইত্যাদি। এ সকল কার্যক্রমের মাধ্যমে শিশুর ঈমানের পরিচর্যা, যত্ন ও বিকাশ অনেক সহজ হয়ে যায়।